আজকে তোমাদেরকে এত সুন্দর একটি জায়গা দেখাবো, যেটা দেখার পর আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি তোমাদের মন ভালো হয়ে যাবে। যদি তোমরা প্রকৃতিপ্রেমী হয়ে থাকো তাহলে তো কোনো কথাই নাই, তাহলে তো তোমরা আমাকে কমেন্টে ধন্যবাদও জানাতে বাধ্য থাকবে। আসসালামু আলাইকুম, আমি তোমাদেরকে আজকে নিয়ে আসছি ছাদে। অ্যান্ড আমাদের ছাদ কিন্তু শুধু ছাদ না, এটি একটি ছাদ বাগান। অ্যান্ড এইখানে তোমার ফল এবং সবজি, ঔষধি গাছ থেকে শুরু করে সব ধরনের গাছ রয়েছে। তো কি কি গাছ রয়েছে এবং কি কি সবজি রয়েছে আমি তোমাদেরকে আসলে সবগুলো দেখাতে না পারলেও কিছু কিছু দেখানোর চেষ্টা করব। অ্যান্ড সবার আগেই দেখো কি সুন্দর একটা ফুল গাছ। অ্যান্ড এই ফুলের নামটা আমি অবশ্য জানি না, যদি তোমরা কেউ এই ফুলের নাম জেনে থাকো প্লিজ আমাকে কমেন্টে জানিও। আমিও এইরকম মানে এই একটা ফুল গাছ আনতে চাই। যেহেতু এটা বাড়িওয়ালাদের ছাদ বাগান, সেহেতু আমি একটু শুধু ঘুরতেই পারবো, দেখতে পারবো, নিতে তো আর পারবো না বলো, তাই বললাম। যদি জেনে থাকো কমেন্ট করে জানিয়ে যাবা। অ্যান্ড আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। কোনো ধরনের কোনো সমস্যা হলে সেটা আমাকে অবশ্যই জানিয়ে দিবা, যাতে নেক্সট টাইম ইমপ্রুভ করে আমি তোমাদের সামনে আরও ভালো ভিডিও প্রেজেন্ট করতে পারি। বাই the way, আমি আজকে ছাদে ওঠার একটি কারণ আছে, সেটা হচ্ছে এই যে মেহেদি পাতা। আমার একটু মেহেদি পাতা দরকার ছিল। অ্যান্ড আমাদের বাড়িওয়ালা আন্টি বলেছে তোমার যখন খুশি তুমি এখান থেকে মেহেদি পাতা নিতে পারো, কোনো সমস্যা নেই। যাই হোক, আজকের আকাশটা দেখো খুবই ভালো লাগলো। অ্যান্ড তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা কোথায় কোথায় শীত পড়েছে। I mean আমি না হালকা শীত অনুভব করছি, তো তোমাদের কাছে কেমন লাগছে এবং কোন কোন অঞ্চলে শীত পড়েছে এবং পড়ে নাই সেটা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আজকে আকাশটা দেখো কত সুন্দর। অ্যান্ড আমার কাছে আকাশ খুবই ভালো লাগে। আমার যখন প্রচণ্ড মন খারাপ থাকে আমি হয় আকাশের দিকে তাকিয়ে থাকি, তা না হলে মাটির দিকে। এতে করে আমার রাগ শান্ত হয়ে যায়, এমনকি আমার মনও ভালো হয়ে যায়। অ্যান্ড এই যে এই গাছটা দেখতেছি, এটাকে অনেকে পাথর চুনা বলে, সাথে আছে লেবু গাছ। অ্যান্ড দেখছি কি সুন্দর মাশাআল্লাহ লেবু ধরেছে। আমি তেমন একটা লেবু পছন্দ করি না, তবে এই লেবুগুলো মুড়ি ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, অনেক ফ্লেভারফুল হয়, অনেক মজার একটা স্মেল আসে। সাথে এখানে আন্টি লাগিয়েছে তোমার সবজি গাছ। আর এখানে দেখো ঝাঁকা বানিয়ে দিয়েছে সবজি ওঠার জন্য। তোমাদের কোন অঞ্চলে এইটাকে কি বলো আমি জানি না, তবে আমাদের অঞ্চলে এটাকে ঝাঁকা বলে, মানে মাচা। যেমন কয়েকটা লাঠি কুটি দিয়ে শাক সবজি যেন মাচার উপরে থাকে সেই জন্য এই মাচাটা দেওয়া হয়। অ্যান্ড আমাদের এখানে মাচাও বলে, ঝাঁকাও বলে। এই দেখো এখানে সুন্দর সুন্দর সবজি ধরেছে, এই ঝাঁকার মধ্যে এই সবজিগুলো যেন ভালো মতো হতে পারে তাই ঝাঁকাটা দিয়েছে। সাথে এখানে আছে তোমার সিম গাছ, আলু, মিষ্টি আলু গাছ, তারপরে আছে পুঁই শাক, এরপরে আছে ড্রাগন ফল। অ্যান্ড এখানে বিদেশি ফলও হচ্ছে মাশাআল্লাহ। এখান থেকে গতবার আমি দেখেছিলাম ফুল ছেড়েছে, তবে আজকে এইবার দেখলাম না যে কোনো ফুল নেই। তবে আমার মনে হচ্ছে আন্টিরা ওইগুলো ছিঁড়ে খেয়ে ফেলেছে, আবারও সিজন আসলে হয়তো বা ফুল হবে। আসলে ড্রাগন ফল আমার তেমন একটা পছন্দ না, তবে ড্রাগন ফল খুবই উপকারী, তাই আমি মাঝে মধ্যে খেয়ে থাকি। অ্যান্ড এই তো উপরে ছাদেও ছাদ বাগান আছে, সেখানে আর যাওয়া হচ্ছে না। তো আজকে এই পর্যন্তই, নেক্সট টাইম ওই ভিডিও আপলোড করব ছাদে গিয়ে। তো তোমরা ভালো থাকো, আল্লাহ।